আসসালামু আলাইকুম, আমি সাবা। আজকের ভিডিওতে আমি কাঁচা কলার কিছু চমৎকার উপকারিতা নিয়ে কথা বলবো। কাঁচা কলা শুধু সুস্বাদু নয়, এটি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। কাঁচা কলা ওজন কমাতে সহায়ক, কারণ এতে অনেক ফাইবার থাকে যা হজমে সহায়তা করে এবং দীর্ঘ সময় তৃপ্ত রাখে। এছাড়া কাঁচা কলা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে এবং পেটের সমস্যা যেমন কোষ্ঠকাঠিন্য কমাতেও সাহায্য করে। এটি হৃদরোগের ঝুঁকি কমাতেও সহায়ক, কারণ এতে পটাশিয়াম থাকে যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। আরও একটি গুরুত্বপূর্ণ সুবিধা হলো কাঁচা কলায় প্রাকৃতিক শর্করা এবং স্টার্চ থাকে যা শরীরকে দ্রুত এনার্জি দেয়। এখন চলেন রেসিপিতে যাওয়া যাক। প্রথমত আমি ছোট করে কেটে রাখা মাছগুলো ভেজে নিব। তারপর ওই তেলে কেটে রাখা কাঁচা কলাগুলো একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিব। তারপর তাতে দিয়ে দিব 1 চা চামচ পেঁয়াজ আর রসুন পেস্ট, দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা এবং স্বাদ মতো লবণ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা যখন ফুটতে উঠবে তখন দিয়ে দিব টমেটো কুচি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আমার কাছে মনে হয়েছে এখানে পানিটা একটু কম হয়ে গিয়েছে, তাই আমি আরেকটু পানি এড করে নিয়েছি। আর এখানে আমি গরম পানি ইউজ করেছি। তারপর বলক উঠে গেলে কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলাম। আর এই তো আমাদের কাঁচা কলা দিয়ে মাছের ঝোল একদম রেডি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আজকে এই প্রথম আমি ভয়েস দিয়ে ভিডিও করেছি, তাই কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।